এগুলো হচ্ছে 1240 টাকা দর্জন,
মানে এক মুঠ কত পড়ে?
এক মুঠ 105 টাকা। জি, একদম নতুন, 1300 টাকা দর্জন।
1300 টাকা।
জি,
1300 টাকা পুরা এক ডজন।
সপ্তাহে এখন চুড়ি চেঞ্জ হইতেছে, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, টাকা পড়ে 108 টাকা, 1050 টাকা ডজন।
108 টাকা, 50 টাকা দর্জন।
বাচ্চাদের খুব খুব সুন্দর ভাই, আসলে ভালো লাগতেছে। যারা নিতে টাকা 110 টাকায়।
এটা আছে 110 টাকা, 110 টাকা। এই যে এটা 110, এটা অনেক অনেক রানিং, 600 টাকা গুরুজ ধরা যাবো।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের দাম তো ভাই প্রায় সেমই থাকছে। ওকে, হুম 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 ভাই 220 টাকা, এক মুঠ 220 টাকা।
তারপরে এটা আছে, এটা বক্স হলো 620 টাকা, এটা পড়বে 220 টাকা এক মুঠ, এক মুঠ 220। আপনি যখন আমাকে ফোন দিবে আমি ছবি দিয়ে দিব। এগুলো কালারগুলো আছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, এই মালটা 70 টাকা, এটা রানিং মাল। এটা 50 টাকা, 50, শুধু 50।
বাচ্চাদের খুব ব্র্যান্ড, শুধু 50 টাকা, 50 টাকা মুট পড়ে দেখেন।
এগুলো সিজনে রেট বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, এখন কিনে রাখলে আপনারা কিন্তু জিতবেন ভাই।
জি, এগুলো ছবি,
এই যে 90 টাকা বলতেছেন, আসলে 90 টাকা দিবেন তো আবার ইনশাল্লাহ।
হ্যাঁ 90 টাকা পাইকারি, 1080 টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা, দুল সহ পেয়ে যাবেন 90 টাকা, মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক, শুধু হারসেট।
এগুলো দুল আছে নাকি শুধু হারসেট? শুধু হারসেট, শুধু 60 টাকা পিস।
এটা তো আপনার দোকানের জন্য নেন।
আমার দোকানে এটা ভালো চলে ভাই, এটা।
আপনি যেটা যখন নিয়েছেন তখন একটা ডিজাইন ছিল, এখন 10টা ডিজাইন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 60 টাকা। আমার 100 ভাই 150 টাকা সেল করে।
150।
আর এগুলো কি একই দাম না পার্থক্য আছে?
না না, দাম একই, 60, সব 60, সব 60।
60 টাকা। এটাও 60 টাকা দিবেন? এটা তো ভালো মনে হয় তৈরি ভাই, চমৎকার।
বাংলা বাংলা 30 টাকা মাত্র।
মাত্র 30 টাকা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে এই মালটা আছে 80 টাকা পিস, বাংলাদেশের কিন্তু।
80 টাকা পার পিস। এত সুন্দর একটা মাল মাত্র 80 টাকায়, 80 টাকা পার পিস।
এগুলো ডিজাইন আছে। তারপরে এই যে এটা আজকে আসছে, এটা 160 টাকা।
হুম হুম হুম,
কালার দেখেন, এক্স এক্স এ কালার দেখছেন, এগুলো কালারের শেষ নাই।
160 টাকা। দেখেন, একটা দুইটা তিনটা চারটা কালার, 160 টাকা।
এখানে যে মালগুলো দেখতেছেন সাদা বোর্ডে সব 160 টাকা।
হুম হুম, সব 160 টাকা।
হ্যাঁ, সব 160।
এটা 160 টাকা দিবেন। এটা কিন্তু হুবহু ইন্ডিয়ানও হয় ভাই, এটা কিন্তু হুবহু ইন্ডিয়ানও হয়।
আসুন আসুন, 160,
এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়। বাংলাদেশে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। সো বন্ধুরা, 160 টাকা, 160 টাকা এটা পেয়ে যাবেন।
60 60। জি হ্যাঁ, উল্টা পাল্টা রেট দেন।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। ঢাকা চকবাজার বাংলা চুড়িঘর, একটাই প্রতিষ্ঠান আছে চুড়িঘর নামে। তারপরে 165, 165 টাকা পেয়ে যাবেন।
65। জি, এগুলোর কালার আছে এগুলো, এটা পুরানো মাল কিন্তু রানিং।
আচ্ছা, উপরেগুলো কি ভাই?
এটা হলো আমার নিজের বানানো মাল, 70 টাকা পিস।
70 টাকা পার পিস আপনি এই আইটেমটা পেয়ে যাবেন।
এটা হ্যাঁ, এটা আমার মাল 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা।
জি, অনেক রানিং আইটেম।
ওকে,
এই যে স্ক্রিনশট, আমরা স্ক্রিনশট দিতে ছবি বোঝা যায় না।
এগুলো কিন্তু সীতাহার সেট, সীতাহার সেট আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে নক করলে প্রত্যেকটা ছবি আপনি পেয়ে যাবেন। পরবর্তী আপনাকে কিন্তু সবচেয়ে দাম জানানো হবে ইনশাল্লাহ।
তোলা আছে 190 টাকা।
190 টাকা বাংলাদেশি আইটেম।
জি, মাত্র 220 টাকা যদি পাইকারি দিয়ে দিই।
কি বলেন, আগে ছিল 250, এখন দিচ্ছেন মাত্র 220 টাকায়।
220। জি, যেগুলো আবার একটু দামি আছে, দামি নিতে পারেন, 270 টাকা পিস।
220 টাকা আপনি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 270 টাকা।
জি, এই যে এটা আছে 250 টাকা।
ওকে, 250 টাকা।
আমি এখান থেকে তো আপনি যা লাগে পাঠাবো, কোনো সমস্যা নাই। আর যারা 500 টাকার মাল নেবে এটা দোকানে আসি নিতে হবে, যারা 1000 টাকার মাল নেবে এটা দোকানে আসি নিতে হবে।
মানে আপনি সরাসরি দোকানে এসে 500 1000 যা পান নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম আপনাকে 3 থেকে 5 হাজার টাকা, 3 থেকে 5 হাজার টাকার মাল নেবেন, মাল কিন্তু চলে যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 5000 কোনো সমস্যা নাই, আমরা মাল পাঠাইতেছি। জি,
আমি কিন্তু এক বছর আগেও ভিডিও করেছি, ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ হোলসেল রেটে।
হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখাই দিও না, হোয়াটসঅ্যাপটা গ্রুপটা দেখাই দিয়ে যে আমার নিজেরই নামে বাংলা চুড়িঘর, এই যেখানে সব কাস্টমারের ছবি দিয়ে দিই, প্রত্যেকদিন ছবি দিই।
হোলসেল রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে ঠকার অপশন নাই, যখন নতুন প্রোডাক্ট আসে ভাই কিন্তু ভাই পাঠিয়ে দেয়।
হ্যাঁ, এই যে
আর এখানে কিন্তু অনেক কসমেটিক ব্যবসায়ীরা যুক্ত আছে।
সব ব্যবসায়ী, সব ব্যবসায়ী, বাইরে কোনো মানুষ নাই, সব পাইকারি,
হ্যাঁ, সব ব্যবসায়ী। ইয়েস, যারা নিতে চান রহিম ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে তার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে ফোন করবেন, পেয়ে যাবেন।
শুধু পাইকারি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা চলে এসেছি বাংলার চুড়ি ঘরে। এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন আইটেমের নতুন নতুন চুড়ি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছে আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই, আপনার বাংলা চুড়ি ঘর নাম দেওয়ার কারণ কি বলেন তো ভাই?
আমার পণ্যগুলো সব বাংলা, বাংলাদেশের, এই জন্য সব বাংলা, একটা বাইরের মাল নাই।
মানে সব বাংলাদেশি, বাংলাদেশি পণ্য কিনে হন ধন্য, একটা কথা আছে ইনশাআল্লাহ।
ধন্য, হ্যাঁ, আমার টাকাটা আমার কাছে থাকে আর কি।
মূলত আপনার কাছে চুড়ি, পাথরের চুড়ি, সকল ধরনের চুড়ি কালেকশন রয়েছে ভাই?
হ্যাঁ, সকল ধরনের চুড়ি আছে। এখন নতুন আবার এইসব আইটেম বাইর করছি, এই যে এইসব আইটেম ভেলভেটের, এগুলো রানিং আইটেম।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, ইনশাআল্লাহ আমরা আজকে দেখাবো এই চুড়ি দেখাবো, পাথরের চুড়ি দেখাবো, হারসেট দেখাবো। সহজ ঠিকানা ঢাকা চকবাজার নাসার মেনশন, দ্বিতীয় তলা না ভাই?
জি, এটা হচ্ছে প্রথম ফ্লোর।
সরি, প্রথম তলা, এটা প্রথম ফ্লোর বলা হয়। ছোট মসজিদ রয়েছে বা ছোট ছোট মসজিদের পাশে যে গলিটা, সেই গলিতে সোজা চলে আসবেন।
আমাদের দোতলায় আকবর স্টোরের, আকবর স্টোরের।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেটে এসে ভাইয়ের লোক রিসিভ করে আসবে। 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন।
জি,
আর কন্ডিশন নিতে হলে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। কেউ যদি 20,000, 20,000, 15,000, 1 লাখ টাকার মাল কিনেন, 5,000 টাকা দিলেন, বাকি টাকা কুরিয়ারে কিন্তু নিতে পারবেন।
কন্ডিশন দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই, প্রথমে চুরি দিয়ে শুরু করতে যাচ্ছি, যেহেতু আপনার প্রতিষ্ঠানের চুরি নাম বাংলার চুরি ঘর।
জি জি, বাংলা চুড়িঘর আসেন,
ভাই, কিছু চুরি কালেকশন দেখিয়ে দেন ইনশাল্লাহ।
নতুন আপডেট আসছে, যে মালটা দেখেন, এটা কালার 6টা।
6টা কালার থাকবে, মানে একটা দেখালেই বুঝতে পারবেন।
খোলা লাগবে না, মালটা খুলে দেখে।
6। হুম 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 আচ্ছা আচ্ছা, মাল এটা বাংলাদেশি চুরি না ভাই?
এই যে, জি, বাংলাদেশের চুড়ি, অনেক সুন্দর একটা কালার।
দেখেন চমৎকার। আসলে বাংলাদেশে কিন্তু এত সুন্দর সুন্দর চুড়ি কিন্তু বর্তমানে তৈরি করতেছে, আপনারা এগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
এটা কালার আছে, এই যে কালারগুলো দেখেন, 6টা, প্রত্যেকটা ডিজাইনের 6টা কালার।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কেমন পড়বে বলেন তো ভাই, পাইকারি দামটা?
এগুলো হচ্ছে 1240 টাকা দর্জন,
মানে এক মুঠ কত পড়ে?
এক মুঠ 105 টাকা।
105 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 200-250 টাকা সেল করতে পারবেন।
জি,
ওকে ভাই, তারপরে ভাই একটা একটা দেখান।
এই যে এই মালটা দেখেন, এই যে অনেক ডিজাইন তো ভাই, সময় দরকার আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার 1350 টাকা দর্জন।
1350 টাকা ডর্জন। ওকে ভাই, তারপরে
জি, 1350। এটা আছে, এটা 1250 টাকা দর্জন, 50।
1250 টাকা ডর্জন, মানে পুরাটা।
হ্যাঁ জি, পুরাটা মানে এই এক ডজন 1250।
ও এক ডজন 1250 টাকা।
জি, 625 টাকা প্যাকেট।
এখানে 6টা 6টা রয়েছে। আর এখানে কিন্তু সাইজ মেলা দেওয়া রয়েছে, 24, 26, 28 এরকম সাইজ মেলা দেওয়া রয়েছে।
হ্যাঁ, সাইজ 2 4 2 6 2 8, ডিজাইনের শেষ না।
ওকে ভাই, তারপরে
যে যে মালটা আসছে নতুন,
হুম হুম এর নতুন আছে না ভাই?
জি, একদম নতুন, 1300 টাকা দর্জন।
1300 টাকা, 1300 টাকা পুরা এক ডজন।
জি জি, একটা খুলে দেখাবো।
দেখা দেন ভাই, যাতে করে স্ক্রিনশট দিতে পারেন, আপনারা 64 জেলা থেকে মাল নিতে পারবেন।
জি,
ওকে, আমরা কিছু শেষের দিকে এই কালেকশন দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে মালটা দেখেন, এই মালটা কিন্তু রানিং, একদম নতুন মাল, এই সপ্তাহের মাল।
হুম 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 এই সপ্তাহ বল না ভাই?
হ্যাঁ, আর প্রত্যেকে সপ্তাহে এখন চুড়ি চেঞ্জ হইতেছে, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
গত বছর থেকে এবছর ডিজাইন অনেক।
অর্থাৎ ঈদের কালেকশন কিন্তু আরো 2-3 মাস আগে থেকে শুরু হয়ে যাচ্ছে আর কি।
আমার আপনার এখানে তো অনেক ভিডিও আছে আমার, একদম প্রথম ভিডিওটা আর এখনকার ভিডিওটা দেখেন, অনেক অনেক মাল।
পার্থক্য আছে ভাই। কেমন দাম এটা? কেমন দাম পড়বে ভাই?
এগুলো হলো 1300 টাকা দর্জন, 108 টাকা।
এখন কত টাকা পড়ে? 108 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর আর কিছু দেখেন।
তারপর আপনার এই যে আপনার 8 পিসের মালগুলো রানিং, এই যেগুলো, এগুলো অনেক হিউজ পরিমাণ চলে।
হুম হুম
এগুলো কিন্তু বাংলা মাল, চায়না না, এটা ইন্ডিয়ান আছিল, হ্যাঁ ইন্ডিয়ান, কিন্তু এগুলো মাল টেকসই।
চায়না কপি করছে না ভাই? ইন্ডিয়ান কপি করছে। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা।
আর ইন্ডিয়ান মালটা পাতলা, এটা হলো আপনার ওজন ভারী, আপনার হাতে নিয়ে দেখেন না ভারী।
আসলে বর্তমানে বাংলাদেশের চুড়িগুলো খুব উন্নত করতেছে।
এগুলো 1140 টাকা দর্জন বিক্রি করি পাইকারি, 95 টাকা, 95 টাকা আসছে।
1140 টাকা, তাহলে তো 100 টাকার কমে আসতেছে ভাই, 95 টাকা পড়তেছে। ওকে ভাই।
এটা বাচ্চাদেরটা আছে, এই যে বাচ্চাদেরটা 1050 টাকা দর্জন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটারও কালার আছে, এই যে কালার সাদা, মাল্টি, আরো কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে,
আবার এগুলো বাচ্চাদের আছে, এটা বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এবং বড়দের দুইটা দাম সেম হবে না পার্থক্য আছে?
এই যে বড়দের, বড়দের 1250 টাকা দর্জন, আর বাচ্চাদের আছে 1050 টাকা দর্জন।
আচ্ছা, 1050 টাকা ডর্জন। বাচ্চাদের খুব খুব সুন্দর ভাই, আসলে ভালো লাগতেছে। যারা নিতে চান ফোন করবেন, 64 জেলা থেকে নিতে পারেন। বর্তমানে কিন্তু আপনারা ওয়াজ মাহফিল, মেলা মাহফিল এগুলো চলে, আপনারা নিয়ে নিতে পারেন।
চুড়ির আরো বহুত কালেকশন, কালেকশনের শেষ নেই, প্রত্যেকটা কালেকশন নতুন নতুন।
এগুলো কি চুড়ি বলা হয়?
1250 টাকা দর্জন।
মোটা মোটা চুড়ি ভাই, 1250 টাকা।
জি, এগুলো আমার কাছে চাইলে ছবি আছে তোলা, পাঠাই দিব।
ওকে ঠিক আছে। রেটও লাগানো আছে না ভাই?
রেট দিই না, রেট আলাদা, রেট তো উঠানামা করে না।
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, কিন্তু আপনাকে বলে দেবে যে কোনটার কেমন দাম।
হ্যাঁ, ছবি সহ দিয়ে দিব।
যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন, অনলাইনে ব্যবসা করবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 64 জেলায় ভাই কিন্তু মাল পাঠায়। চুরি তো অনেক হয়েছে না ভাই? চুরি পরে আর কি আছে?
চুড়ির ডিজাইন তো শেষ নাই, আপনার ভিডিও তো চুড়ি দেখালে 30 মিনিট শেষ হয়ে যাবে, বুঝলেন না?
30 মিনিট আপনারা আসেন সরাসরি প্রতিষ্ঠানে আসেন।
আপনি অন্য মালগুলো দেখান নাকি?
আচ্ছা, ছোট ছোট বাচ্চাদের চুড়িগুলো শেষ করে দিই ভাই।
ছোট বাচ্চাদের চুড়িও দেখাইছি,
আচ্ছা, এই চুড়িগুলো কেমন? এই চুড়িগুলো ভাই দেখেন, আগে এগুলো চুড়ি শেষ করে দিই আগে।
এগুলো দেখবেন, এগুলা এগুলা দেখেন,
এই চুড়িগুলো কেমন দাম বলেন ভাই, বলেন, এটা আইডিয়া দেন ভাই, দর্শকের আইডিয়া দেন।
এগুলো 100 টাকা পাতা, 100।
100 টাকা পাতা, 100 টাকা, 100 টাকা পাতা পড়বে।
এই যে এগুলো 100 টাকা, 100 পাতা, পাতা 100, এগুলো চলে 100 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আবার এগুলো তো ভাই অনেকেই, আমি আপনি দুই আগে ব্যবসা শিখিয়েছিলেন যে এই আইটেম নিবেন আর অন্য আইটেম মিলে ঝুলে নিয়ে।
এগুলো এখন কম চলতেছে। এই যে মালটা চলে 120 টাকা, আবার এটা কম রেটের মাল আছে যে এটা 110 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা পুরো বক্স, 110 টাকা, 100 টাকা, 140 টাকা পাতা, 90 টাকা, 110 টাকা,
এগুলো 100 টাকা, এটা আছে 140 টাকা পাতা, 140, এগুলো 90 টাকা, এটা 110 টাকা, 120 টাকা, 120 টাকা, এগুলো আছে 90 টাকা, এগুলো 70 টাকা, হ্যাঁ, পাতরালা এগুলো আছে 80 টাকা।
90 টাকা পাতা, 70 টাকা। ওকে,
বিভিন্ন রেটের মাল আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তো চুলের কাঠি আছে, এগুলো 220 টাকা ডর্জন, এগুলো রানিং মাল হয়।
ডর্জন 220 টাকা। আচ্ছা
তারপরে এই যে সেটটা আছে, এই যে 130 টাকা পিস।
বলেন তো ভাই।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন, জায়গা নাই লাগানো।
130 টাকা। এগুলো সব নতুন নতুন আসছে না ভাই? সব নতুন আসছে এগুলো।
হ্যাঁ, এগুলো আছে 90 টাকা পিস, 90।
শুধু 90 টাকা ভাই, টিকলি দুল সহ পেয়ে যাবেন 90 টাকা, 110 টাকায়।
জি, এই যে এটা আছে 110 টাকা, 110 টাকা। এই যে এটা 110, এটা অনেক অনেক রানিং।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের দাম তো ভাই প্রায় সেমই থাকে, 10 মার্জিন তো এরকমই থাকবে, যেহেতু বাংলাদেশি আইটেম সেমই প্রায় থাকে।
জি জি, দাম বা 1000 টাকা 20 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আবার এদিকে চুড়ি এগুলো দেখাই দিই একসাথে।
দেখি দেখিয়ে দেখা, একসাথে দেখাই দেন।
এই যে আমাদের এখানে আপনি কাঁচের চুড়ি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কাঁচের চুড়ি 600 টাকা গুরুজ ধরা যাবো।
এগুলো কি এখন অ্যাভেলেবল দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, তিন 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 মোট।
তারপরে এটা আছে, এটা বক্স হলো 620 টাকা বক্স। এটা কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
আপাতত এখানে দুই কালার, এমনি কালার আছে।
হুম হুম হুম,
তারপরে এই যে এটা আছে 240 টাকা বক্স।
240 টাকা।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ, খয়েরি লাল কালার আছে বক্স।
হুম হুম হুম, 240 টাকা বক্স, দুই পিসের দাম 240।
হ্যাঁ, এটা আছে বিয়ের 420 টাকা।
বিয়েরটা এটা কিন্তু খুব বেশি চলে ভাই বিয়ের ভিতরে, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক রানিং, 420, 420। এই যে গোলাপ মাল, এই যে কোম্পানিটা দেখে দেন, এই যে অনেক কোম্পানি, এই যে যে সব বাংলাদেশ, একদম মেড ইন বাংলাদেশ।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাংলাদেশে তৈরি হয়? আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এটা পড়বে 220 টাকা এক মুঠ, এই এক মুঠ 220।
220 টাকা, এক মুঠ 220 টাকা। এটা কিন্তু আপনারা খুচরো বাজারে 400-500 টাকা সেল করতে পারবেন, যেহেতু লেহেঙ্গার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে 200 টাকা। কালার দেখেন, কালারগুলো অনেক জোস, 200 টাকা।
200 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 200 টাকা পড়লো। ওকে ভাই,
এই যে মাল, এটা 6টা কালার।
হুম হুম হুম,
ছবি আপনি যখন আমাকে ফোন দিবে আমি ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালারগুলো আছে, আপনি একটু ক্যামেরা দিকে আনেন।
হুম হুম হুম, এই দেখেন, এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে কালার, হ্যাঁ কালারের অভাব নেই। এই কালারগুলো পাইবেন।
আর 150 টাকা এক মুঠ, এক মুঠ 150।
এটা 150 টাকা। জি জি, এক মিনিট। এটা আছে 140।
এগুলো কি বাংলাদেশে তৈরি?
সব বাংলায়, আমার দোকানে বাইরের কোনো মাল নাই, সব বাংলাদেশ।
এত সুন্দর আইটেম ভাই, চমৎকার। মানে কিছু কিছু আইটেম আপনারা চায় না, ওইটা হুবহু বাংলাদেশে কপি করার কারণে দামটা তো কমবে না ভাই।
হ্যাঁ, হুবহু একদম হুবহু। জি, 140 টাকা এটা।
ধরেন একটা আইটেম কত টাকা ভাই? আর চায়না হলে বা ইন্ডিয়ান হতো,
এটা 400 টাকা মনে হয় ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা তাহলে
এই যে এগুলো দেখেন, এগুলো কম রেট, 65 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পুরো মোট 65 টাকা।
হ্যাঁ, 65। এটার মধ্যে দামি কম দামি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, 55 টাকা।
এটা হলো 55 টাকা আছে, 65 টাকা আছে, এটা আছে 65 টাকা পিস।
ওকে,
তারপরে এই যে নতুন আইটেম 65 টাকা। হ্যাঁ, এটার বাচ্চা আছে 60 টাকা, 60 টাকা।
মাত্র 65 টাকা, 60 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, এই মালটা 70 টাকা, এটা রানিং মাল।
আপনারা প্রত্যেকটা মাল একটা একটা,
জি, এই যে এগুলো আছে। আপনি আমার দোকানে এক মানে সব পাইয়া যেতেছেন একসাথে।
হুম হুম,
কাঁচের চুড়ি ধরি, বেলভেটের চুড়ি ধরি, ঝুমকা, জয়পুরি, মানে একটা একটা কার্টুন হয়ে যাবে আপনি এখানে মাল করলে।
হ্যাঁ হ্যাঁ, আবার হার জুয়েলারও পেয়ে যাচ্ছেন। হুম হুম হুম, দেখেন ভিতরে কিন্তু অনেক আইটেম আছে। দেখেন
অনেক অনেক আইটেমের শেষ নেই। যে মালটা রানিং, এই যে 110 টাকা, 110 টাকা।
কি আইটেম কত টাকা? 110 টাকা।
এটা আছে, এই যে এগুলো রানিং মাল।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, 110 টাকা প্যাকেট।
110। আর এগুলো এগুলো
এগুলো আছে, এগুলো বাচ্চাদের 360 টাকা বক্স।
হুম হুম হুম, কত টাকা ভাই?
এটার কিন্তু অনেক ডিজাইন, বুঝছেন? 360 টাকা, 30 টাকা, 30 টাকা।
360 টাকা, 30 টাকা মুট পড়ে, 30 টাকা মুট পড়ে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন।
ওকে ভাই, তারপরে এই যে এগুলো ভাই বলেন তো ভাই, বাচ্চাদের খুব ব্র্যান্ড, শুধু 50 টাকা, 50 টাকা মোট পড়ে দেখেন।
এগুলো মালের অভাব নেই। এটা 50 টাকা, 50, শুধু 50। এগুলো সিজনে রেট বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, এখন কিনে রাখলে আপনারা কিন্তু জিতবেন।
জিতবে। এটা আছে 60 টাকা মোট, মানে আপনার হলো 360 টাকা হলো 6 পিস, 720 টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা, 60 টাকা মোট। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো নিতে পারেন।
তারপরে হুম হুম হুম,
এগুলো কম রেটের আছে, এগুলো 90, এটা আছে 95 টাকা, এটা আছে 80 টাকা।
95 টাকা, 80 টাকা পড়বে।
এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে গাজর ছিল তো অনেক আছে ভাই, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাজরা সেট গুলো দেখেন, এই গাজরা সেট এদিকেও আছে, এই যে 110 টাকা, দেখছেন?
এগুলো তো আপনারই না ভাই? বলেন ভাই কত টাকা পড়ে? 110 টাকা।
এটা ডিজাইন অনেক, 20-30টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আমাদের হাতের নিজের মাল নিজে বানানো, এটা 100 টাকা।
কত টাকা পড়ে? 100 টাকা।
হ্যাঁ 100, 500।
তার পাশেরটা ভাই
এগুলা 90 টাকা ধরুন আপনাদের।
শুধু 90 টাকা।
জি 90। এ কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা কালার।
এই দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 90 টাকা। ভাই এই যে 90 টাকা বলতেছেন, আসলে 90 টাকা দিবেন তো আবার ইনশাল্লাহ?
এগুলো ছবি। হ্যাঁ 90 টাকা পাইকারি, 1080 টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা, দুল সহ পেয়ে যাবেন 90 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
আবার কাঁচের চুড়ি রেশমি আছে 300 টাকা বক্স। এই যে এগুলো রেশমি, এটার ওই মালটিও আছে কাঁচের।
এই রেশমি চুড়ি এটা, হুম হুম, এটা কাঁচ চুড়ি, এটা বাংলাদেশে তৈরি হচ্ছে, চমৎকার।
সব বাংলা, সব এখানে সব বাংলা মাল।
ওকে ভাই, তারপর আসেন এদিকে আসেন, হারসেট দেখেন 75 টাকা পার পিস।
তারপরে এই যে একটা আছে 75 টাকা পিস। জি 75। এগুলো রানিং কিন্তু।
হুম হুম, আচ্ছা
আর এই চুড়িটা এখন চলে, এটা 95 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 95 টাকা।
মালটা দেখাই, এগুলো টুকটাক আপনার ভালো মাল চলতেছে।
হুম হুম হুম, 95 টাকা পড়বে।
এই জি 95 টাকা।
দেখেন চমৎকার, এগুলো আপনারা হোলসেল দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, আর এগুলো দাম তো কম না ভাই?
আর হইলো যে এগুলো হইলো 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ অনেক ডিজাইন, অনেক, শুধু হারসেট।
এগুলো দুল আছে নাকি শুধু হারসেট? শুধু হারসেট, শুধু 60 টাকা পিস।
এটা তো আপনার দোকানের জন্য নেন।
আমার দোকানে এটা ভালো চলে ভাই, এটা।
আপনি যেটা যখন নিয়েছেন তখন একটা ডিজাইন ছিল, এখন 10টা ডিজাইন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 60 টাকা, আমরা 100 ভাই 150 টাকা সেল করে।
150।
আর এগুলো কি একই দাম না পার্থক্য আছে?
না না দাম একই, 60, সব 60, সব 60।
60 টাকা। এটাও 60 টাকা দিবেন? এটা তো ভালো মনে হচ্ছে ভাই।
ডিজাইন ছবি তোলা আছে, চাইলে আমরা পাঠিয়ে দিব ছবি।
ওকে, তারপর
তারপরে এই যে দুলগুলো আছে 360 টাকা দর্জন, 30 টাকা পিস।
এই দুলগুলো 30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাঁ 30 টাকা। এক জোড়া দুল খুলে দেখাইলে বুঝবেন এটা কি সুন্দর দুল।
এটা বাংলাদেশে তৈরি ভাই, চমৎকার, মাত্র 30 টাকা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন।
বাংলা বাংলা 30 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে এই মালটা আছে 80 টাকা পিস, বাংলাদেশের কিন্তু।
80 টাকা পার পিস। এত সুন্দর একটা মাল মাত্র 80 টাকায়, 80 টাকা পার পিস।
এগুলো ডিজাইন আছে। তারপরে এই যে এটা আজকে আসছে, এটা 160 টাকা।
হুম হুম হুম,
কালার দেখেন, একসে একসে কালার দেখছেন, এগুলো কালারের শেষ নাই।
160 টাকা। দেখেন একটা দুইটা তিনটা চারটা কালার, 160 টাকা।
আর এগুলো 100-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর। আর আপনার বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে একটা লাভবান আছে, প্রোডাক্টগুলো নেবেন, যদি কোনো ভেঙে যায় নষ্ট, এগুলো তো পরে রিপেয়ার করা বা
সব আপনার বাংলা হইলে রিটার্ন আছে, কোনো সমস্যা নাই, না চললেও রিটার্ন আছে।
ভাঙানো রিটার্ন আছে, এটা সুবিধা আছে, না চলে রিটার্ন আছে, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিওর অনেক কাস্টমার আমাদের মাল পাঠায় না।
তারপরে এখন নিয়মিত হয়ে গেছে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা সব বলেন ভাই কত টাকা ভাই?
কোনো সমস্যা নেই, নিয়মিত এগুলো। এই যে এসব মাল দেখেন, এগুলো 180 টাকা পিস।
180 টাকা, দুল সহ টিকলি সহ 180 টাকা।
হ্যাঁ, এখানে যে মালগুলো দেখতেছেন সাদা বোর্ডে, সব 160 টাকা।
হুম হুম, সব 160 টাকা।
হ্যাঁ সব 160।
এটা 160 টাকা দিবেন। এটা কিন্তু হুবহু ইন্ডিয়ানও হয় ভাই, এটা কিন্তু হুবহু ইন্ডিয়ানও হয়, এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়।
আসুন আসুন, 160,
বাংলাদেশে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। সো বন্ধুরা তো 160 টাকা, 160 টাকা এটা পেয়ে যাবেন।
60 60। জি হ্যাঁ, উল্টা পাল্টা রেট দেন না।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। ঢাকা চকবাজার বাংলা চুড়িঘর, একটাই প্রতিষ্ঠান আছে চুড়িঘর নামে। তারপরে ভাই
এই যে একটাই চকবাজার, একটাই প্রতিষ্ঠান।
এই একটা আইটেম ভাই, এটা বলেন তো ভাই দাম কেমন?
এগুলো 165।
165, 165 টাকা পেয়ে যাবেন।
জি, এগুলোর কালার আছে।
আচ্ছা হুম হুম হুম।
এগুলো এটা পুরানো মাল কিন্তু রানিং চলে সবসময়।
তারপরে ভাই
এই যে মালটা রানিং আছে, এই যে এটা 180 টাকা, এটা চোকার।
কোনটা? আচ্ছা এটা চখার না ভাই? আচ্ছা আচ্ছা,
এই মালটা রানিং 170 টাকা ধরবে এটা।
170 টাকা।
এটা আছে 190 টাকা, 190, 190।
ভাই আবার বলেন এটা কত টাকা? আসলে দিবেন তো না, আবার দাম বেড়ে গেছে।
মালটা দেখেন না ভাই, দেখছেন পুরো মাখন না?
চমৎকার ভাই, 190 টাকা ভাই।
জি,
টিকলি আছে, এক দুল আছে, হারসেট।
আপনি এই ইন্ডিয়ান মালটা এটা কত হইব আপনি কোন?
ইন্ডিয়ান 550 হবে, 450 এরকম।
মালটা দেখছেন?
বাংলাদেশ আসলে ভালো হচ্ছে ভাই। আমার কথা হচ্ছে বাংলাদেশে ভালো ভালো প্রোডাক্ট তৈরি করুক।
এবার তো এবার আরো বেশি শর্ট খাইব মাল।
আমরা বাংলাদেশকে ভালো ভালো প্রোডাক্ট তৈরি করবো। ইন্ডিয়াতে কিন্তু অলরেডি বয়কট চলতেছে। আপনার বাংলাদেশে ভালো ভালো প্রোডাক্ট তৈরি করি ইনশাআল্লাহ।
বয়কট আপনার এখন বাংলা এই বছর বাংলা শর্ট খাইব, কারণ এবছর তো
আমি কোম্পানিওয়ালাকে বলি, যারা কোম্পানি তৈরি করেন তারা আপনারা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করেন, বিদেশে যাওয়া লাগবে না ভাই।
এই দেখেন, আমি আপনার একটা কালার দেখাই।
এই আইটেমগুলো কি বাংলাদেশে তৈরি ভাই?
এই কোম্পানি, এই কালারটা কিন্তু ইন্ডিয়ান কফি কালার। এই কালারটা গোল্ডেনও না, সাদাও না, কালো না, এটা একটা ইন্ডিয়ান কালার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম হুম, 200 টাকা পিস।
এটা 200 টাকা পিস। হ্যাঁ, মালের কোয়ালিটি আছে।
ওকে, এখান থেকে একটা খুলে দেখান তো, যে কোনো একটা ভাই।
এই গোলাপি মালটা দেখেন, ওই কোম্পানি মাত্র আসছিল, ওই যে ওমর ভাই, ওমর ফারুক মোল্লা করে যে, দেখছেন?
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই। আমার কাছে এত সুন্দর বাংলাদেশে তৈরি হচ্ছে ভাই।
240 টাকা মাত্র।
240 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান হলে মনে হয় 500 টাকার বেশি উপরে হয়। ইন্ডিয়ানটা 500 টাকার উপরে, বাংলাদেশে 240 টাকা।
এক ডজন করে নিলে, 12 পিস করে নিলে 10 টাকা করে ওনারা কম ধরে দিব।
এটা কিন্তু আপনার, ও আর কম হবে
মানে যদি 12 পিস করে নেয় 10 টাকা পিসে কম ধরে দিব, 230 টাকা।
তাহলে 200 কত পড়বে?
হ্যাঁ, একদম সীমিত লাভ ভাইয়া।
230 টাকা পড়বে। কালার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে।
কালারের শেষ নাই, কালার 6টা কালার, ডিজাইন আছে এখানে।
হুম,
ডিজাইনগুলো আপনি দেখেন সুন্দর করে, এ দেখেন, এটা হলো আমার নিজের বানানো মাল, 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। উপরেগুলো কি ভাই? 70 টাকা পার পিস আপনি এই আইটেমটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা, হ্যাঁ, এটা আমি নিজে বানাইছি, আমার হাতের মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে নিচেরগুলো দেখেন।
আপনি এই মালটা দেখেন, আমাদের সবচেয়ে সুন্দর মাল, 240 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 240 টাকা।
জি, অনেক রানিং আইটেম।
ওকে, হুম হুম,
এগুলা কি কিছু দেখাবো নামাই?
একটা দেখান, যে কোনো একটা দেখালে স্ক্রিনশট পাঠালে মানুষ পেয়ে যাবে।
এই যে স্ক্রিনশট, আমরা স্ক্রিনশট দিয়ে তো ছবি বোঝা যায় না।
এগুলো কিন্তু সীতাহার সেট, সীতাহার সেট আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে নক করলে প্রত্যেকটা ছবি আপনি পেয়ে যাবেন। পরবর্তীতে আপনাকে কিন্তু সবচেয়ে দাম জানানো হবে ইনশাল্লাহ।
তোলা আছে। জি, এগুলো 240 ভাই, এটা 230, 230।
ভাই এটার কেমন দাম হতে পারে ভাই? 240 টাকা। এটা 230 টাকা, 400-500 টাকা সেল করবেন। দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ, এগুলো রানিং আছে।
ওকে ভাই, তারপরে
এই যে মালটা দেখেন, এটা 190 টাকা।
190 টাকা বাংলাদেশি আইটেম।
জি জি
আর উপরে গুলো দাম তো কম না ভাই?
জি, আপনার মালা আছে, মালা, যে মালা,
হুম হুম, পুতির মালা বা মতির মালা যাই বলে।
এগুলো বেচতে পারেন। এগুলো কত?
কত করে ভাই?
এটা 300 টাকা ডজন।
300 টাকা ডর্জন।
জি,
300 টাকা ডর্জন, বাচ্চাগুলো 250 টাকা ডর্জন, 250 ওকে, সো বন্ধুরা অনেক ভাই আপনার কাছে তো গাজরা সেট অনেক রয়েছে না ভাই?
এই যে এটা দেখেন, এটা দেখেন
গাজরা সেট কিন্তু অনেক রয়েছে, এগুলো পেয়ে যাবেন। এ পাশে কি রয়েছে ভাই?
আচ্ছা আপনাদের একটা মাল দেখাই, বাহুবলী, এই যে
এটা তো অনেক আগে থেকে বাংলাদেশে পপুলার, বাহুবলী আসার পর থেকে পপুলার।
অনেক রানিং, 140 টাকা পিস, কালার আছে, এই যে কালার গুলো দেখেন, এই যে কালার দেখছেন।
140 টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই। তো আব্দুর রহিম ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি অসংখ্য গাজরা দুল রয়েছে, গাজরা সেট বা সরি বল কোমরে বিছা।
কোমরের বিষয়, কোমরের বিষয়টা দেখেন, এখান থেকে দেখেন, এই যে ভাই 120 টাকা, 120, 130, এই যে 140, 120, এই 140, 140,
আচ্ছা আচ্ছা, 120। ওকে, হুম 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 ওকে, আচ্ছা ওকে, ভিতরে ভিতরে যান ভাই। ওগুলো কি যেগুলো দেখা যাচ্ছে?
এগুলোই তো, এগুলো দিচ্ছে।
একটা একটা আমার কাছে নিয়ে দেখেন, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হলো কোমরের বিষয়। এটা কত? 140 টাকা না? এটা 140 টাকা পিস।
140 টাকায় কোমরে বিছা আপনারা পেয়ে যাবেন।
মালটা দেখেন,
দেখেন,
মালটা দেখছেন?
এটা বাংলাদেশে হওয়ার কোনো দাম কম না ভাই, মাত্র 140 টাকা।
140।
আচ্ছা আচ্ছা, এরকম
এটা কস্টিং এ আছে 130 টাকা কস্টিং এ।
আচ্ছা,
বাংলাদেশের মাল কোম্পানি প্রচুর, মালের ডিজাইনের শেষ না, কম্পিটিশন হয়।
কম্পিটিশন ভাই, কম্পিটিশন। আমি মনে করি বর্তমানে ব্যবসায়িকদের লাভ, মানে যারা সরি কাস্টমারদের লাভ, কারণ কম্পিটিশনের ব্যবসা কম দামে কিনে কম দামে বিক্রি করতে হয়।
যারা কাস্টমারদের লাভ, কাস্টমারদের লাভ মানে আপনার আইটেমটা আমার দোকানে ভালো করে ভিডিও করেন, আইটেমের শেষ নাই।
আচ্ছা, এগুলো ভাই, এগুলো সবচেয়ে ভালো ভাই।
এই যে অনলাইনে রেট কিন্তু এখন কম পাইকারিদের জন্য, মাত্র 220 টাকা যদি পাইকারিদের জন্য।
কি বলেন, আগে ছিল 250, এখন দিচ্ছেন মাত্র 220 টাকায়।
220। জি, এই যে এগুলো আবার একটু দামি আছে, দামি নিতে পারেন 270 টাকা পিস।
220 টাকা আপনি এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 270 টাকা।
জি, এই যে এটা আছে 250 টাকা, 50 টাকা।
ওকে, 250 টাকা।
এটা আছে 220 টাকা, 220 টাকা।
হুম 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 220 টাকা।
এটা আছে 270 টাকা।
ওকে ভাই, রহিম ভাই অনেক আইটেম রয়েছে, আমরা দেখিয়েছি।
ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ। জি,
তো বন্ধুরা যারা এগুলো নিতে চান আপনারা সরাসরি ওটা বসেন ভাই, রহিম ভাই বসেন। এখন সমস্যা হচ্ছে আপনি বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন?
আমি এখান থেকে তো আপনি যা লাগে পাঠাবো, কোনো সমস্যা নাই। আর যারা 500 টাকার মাল নেবে এটা দোকানে আসি নিতে হবে, যারা 1000 টাকার মাল নেবে এটা দোকানে আসি নিতে হবে।
মানে আপনি সরাসরি দোকানে এসে 500, 1000 যা পান নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিতে হলে মিনিমাম আপনাকে 3 থেকে 5 হাজার টাকা, 3 থেকে 5 হাজার টাকার মাল নেবেন, মাল কিন্তু চলে যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, 5000 কোনো সমস্যা নাই, আমরা মাল পাঠাইতেছি। জি,
আমি কিন্তু এক বছর আগেও ভিডিও করেছি, ভাইয়ের প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ হোলসেল রেটে।
হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখাই দিও না, হোয়াটসঅ্যাপটা গ্রুপটা দেখাই দিয়ে যে আমার নিজেরই নামে বাংলা চুড়িঘর, এই যেখানে সব কাস্টমারের ছবি দিয়ে দিই, প্রত্যেকদিন ছবি দিই।
হোলসেল রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে ঠকার অপশন নাই, যখন নতুন প্রোডাক্ট আসে ভাই কিন্তু ভাই পাঠিয়ে দেয়।
না, হ্যাঁ, এই যে
আর এখানে কিন্তু অনেক কসমেটিক ব্যবসায়ীরা যুক্ত আছে।
সব ব্যবসায়ী, সব ব্যবসায়ী, বাইরে কোনো মানুষ নয়, সব পাইকারি,
হ্যাঁ, সব ব্যবসায়ী। ইয়েস, যারা নিতে চান রহিম ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে তার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে ফোন করবেন, পেয়ে যাবেন।
শুধু পাইকারি,
সর্বনিম্ন 4-5 হাজার টাকা প্রোডাক্ট নিলে ভাই কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই।
আর সরাসরি যারা আসবেন 2, 3, 1000, 500 টাকা প্রোডাক্ট নেন, সমস্যা নেই।
আপনার গাজরা মালার কিন্তু অনেক আইটেম আছে, সব দেখাই নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এসব আইটেমের ডিজাইন আছে, জি ছবি আছে, এগুলো অনেক আইটেম আছে।
আপনার কাছে ছবি তোলা আছে নাকি? পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে রহিম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমরা আবার একটা আপডেট জানিয়ে দেবো। বাংলাদেশি প্রোডাক্ট আপনারা কিনবেন ইনশাল্লাহ, বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবেন, নষ্ট হলে চেঞ্জ।
যে আমার ভাই, ভাই কোম্পানি।
করতে পারবেন। আর আমাদের এই কোম্পানির কাছে অনুরোধ থাকবে, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করবো না, শুধু বাংলাদেশের প্রোডাক্ট সেল করবো। আপনারা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করবেন, শুধু ভালো ভালো প্রোডাক্ট তৈরি করবেন।
এ দেখেন, এই কোম্পানি উনি প্রত্যেক দিন অনেক মাল আসে, 1000 ডজন চুড়ি আসে
হ্যাঁ, আমরা যেহেতু বাংলাদেশেই স্বাবলম্বন হচ্ছে, আমরা বাইরে থেকে প্রোডাক্ট কিনবো না, বরং ইন্ডিয়ালারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে। এই সকল কোম্পানির কাছে অনুরোধ থাকবে আপনার ভালো প্রোডাক্ট তৈরি করেন ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আমাদের রহিম ভাই যদি না থাকে প্রতিষ্ঠানে, থাকবে আমাদের এই ভাই, এই ভাই থাকবে, আরেক ভাই বাড়িতে আছে।
আরেক ভাই বাড়িতে গেছে,
আর আমাদের এই ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের দেখেন এই যে ইন্ডিয়ান আইটেম, অর্থাৎ এগুলো লকেট রয়েছে।
ইন্ডিয়ান
ভাই লকেটগুলো কত টাকা ভাই?
এগুলো বিভিন্ন টাকা আছে, 200 টাকা আছে, 220 টাকা আছে, 180 টাকা আছে, 150 টাকা আছে বাবু।
হ্যাঁ, আপনারা যখন বাংলার চুরি ঘরে আসবেন, ভাইয়ের দোকান থেকে মাল নেবেন, ইনশাল্লাহ কমে পাবেন, খরচ কম রয়েছে, ভাই কমে দিতে পারবে। এই লকেট আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, অনেক লকেট আছে ভাই, অনেক ধরনের লকেট আছে। এখানে আবার দামি আইটেম, এখানে দেখেন অনেক ভালো ভালো আইটেম আছে, আংটি আছে, চুড়ি আছে। ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসবেন, এই দোকান থেকে মাল নেবেন, আবার এখান থেকেও মাল নেবেন।
ইনশাল্লাহ।